সাত নাম্বারে যারা জাদুকর, এদের ঈমান ভেঙে যায়, এই এলাকায় মনে হয় নেই। আট নাম্বারে মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, এটা এখন বেশি। হ্যাঁ, কথা বলেন না কেন? মুসলমানদের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে না, মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, এই লোকটার ঈমান ভেঙে যায়। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি,
ওই লোকটা আসল মুসলমান যার হাত থেকে মুখ থেকে মানুষেরা নিরাপত্তা পায়। ঠিক আছে? না না না, ঠিক নেই। এই আপনি কি শোনেন আন্দোলন? এভাবে শুনলে তো হবে না। আমি অর্থ করলাম কি, আপনি বলছেন ঠিক আছে। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই লোকটাই প্রকৃত মুসলমান যার হাত থেকে মুখ থেকে মানুষেরা শান্তি পায়। ঠিক আছে? হয়নি। এ কি শোনে, বলে আলেম বলে। আরে ভাই, শব্দের দিকে খেয়াল করে শুনবেন, তোমার ভুল হলে ধরে দেবেন। এমনি এমনি আপনি স্টেজে বসে আছেন। না না না, হয়নি। এখানে কিন্তু এই জন্যই তাফসীর মাহফিলে আসা লাগে। সূক্ষ্ম সূক্ষ্ম কিছু শব্দ যেগুলো ক্লাসে পাওয়া যায় না, এই শব্দগুলো গবেষণা করে বের করা লাগে। কোন মানুষ যদি মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে, তার বিরুদ্ধে কিন্তু আল্লাহর মামলা আছে, এটা আলাদা বিষয়। সূরা শুরার বিয়াল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আমি আল্লাহর মামলা, আমি আল্লাহর অভিযোগ তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। আল্লাহ এখানে ইয়াজলিমুন আল মুসলিমুনা দেয়নি, দিয়েছে ইয়াজলিমুনান। বলেন বলেন, হিন্দু কি মানুষ না? খ্রিস্টান, ইহুদি? তাহলে মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, সে যে ধর্মের হোক, ওর উপরে কেউ যদি জুলুম করে, তার অধিকার নষ্ট করে, তার বিরুদ্ধে মামলা কার? এটা আলাদা বিষয়। কিন্তু এখানে আল্লাহর নবী নাস শব্দ দেননি, দিয়েছেন মুসলিমনা। কি দিয়েছেন? আমি এইটা বোঝানোর জন্যই বলছিলাম, ওই লোকটা আল্লাহর কাছে প্রকৃত মুসলিম যার হাতের দ্বারা আর মুখের দ্বারা মুসলমানেরা নিরাপত্তা পায়। আপনি কেমন মুসলমান? আপনার হাতের দ্বারা আর মুখের দ্বারা মুসলমানেরা শান্তিতে থাকে না, আরো আতঙ্কে থাকে। এখানে ইয়াদি মানে এই হাত শুধু না, ক্ষমতার হাত, এক কথা বলেন, আইনের হাত, টাকা পয়সার হাত, প্রভাব প্রতিপত্তির হাত, এই হাতও হতে পারে। এক একটা শব্দের প্রায় তেত্রিশটার উপরে অর্থ আছে, সর্বনিম্ন তেত্রিশটা, উপরে নিরানব্বইটা।
যেখানে যেই শব্দটা খাটবে, অ্যাপ্রোপ্রিয়েট হবে, ওইটা ওই জায়গায় আপনাকে লাগানো লাগবে। এই জন্য তাফসীর করতে গেলে এক শব্দের একাধিক অর্থ আপনার জানা থাকতে হয়, না একটা শব্দের একটা অর্থ জেনে যদি শুরু করতে চান আপনি উলট পালট করে ফেলবেন। কোরআনে কারিমে আল্লাহ দরবা দিয়েছেন। দরবা মানে মারা, দরবা মানে কি? আমাদের সে মিজান মোল সাহেব পড়িয়েছে দরবা মানে আঘাত করা, দরবা মানে মারা। অথচ তাফসীরের ভাষায় তেত্রিশটার উপরে শব্দ আছে। দরবা মানে দৃষ্টান্ত দেওয়া, দরবা মানে সফর করা। আমার সবগুলো এখন মনে নেই, আমার যতটুকু আয়ত্ত আছে আমি মিলাতে পারি কোরআন পড়তে গেলে যে এই জায়গায় দৃষ্টান্ত হবে, এই জায়গায় সফর করা হবে, এই জায়গায় মারা হবে। আমি যদি ওই মারাটাই জেনে রাখতাম অর্থ করতে পারতাম। আল্লাহ পাক এখানে মুসলিমুনা শব্দ নাস না দিয়ে নবীজি কেন দিয়েছেন? এদন শব্দ দিয়ে শুধু এই হাত আমরা বুঝি, ক্ষমতার হাতের দ্বারা, আইনের হাতের দ্বারা। আজ যারা মুসলমানদেরকে শান্তিতে থাকতে দেয় না, এরা মুসলমান না। প্রভাব প্রতিপত্তি আছে এলাকায়, টাকা পয়সার মালিক, এই কারণে তাদের এই টাকা পয়সার যে হাত আছে, প্রভাব প্রতিপত্তির হাত আছে, এই হাতের দ্বারাও অনেকে অনেক মুসলমান আজ শান্তিতে নেই। অনেক মুসলমানের প্রভাব প্রতিপত্তি আছে, জোর করে মসজিদের সভাপতি হয়ে বসে আছে, না দিলে আবার রাগ করে। এটা একটু বেশি হয়ে গেল না? মসজিদের সভাপতি হওয়ার জন্য কমপক্ষে পাঁচটা গুণ লাগে। কয়টা? না ভাই, আমার এই ওয়াজ করার দরকার নেই। অনেক সভাপতি শেষে বলবো আমার দরকার নেই, আমি ছেড়ে দিলাম, তোরা চালা যা। আপনি ছেড়ে দিলে অসুবিধা নেই। এখন যারা সংসদ সদস্য কয়েকদিন আগে থেকে আওয়াজ তুলেছে, বাংলাদেশেও কলকাতার মমতার মতো এই দেশে ইমাম আর মুয়াজ্জিনদের সরকারি ভাবে বেতন দেওয়া লাগবে। এই দাবির পক্ষে আমাদের এই সংসদ সদস্য যিনি পিরোজপুরের, উনি বলেছে, তার পক্ষে আছেন না নেই?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
এই পৌরসভার মেতর যিনি আছেন, ড্রেন পরিষ্কার করে, টয়লেট পরিষ্কার করে, তার যদি বেতন দেওয়া যায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ মসজিদের ইমামের বেতন আর মুয়াজ্জিনের বেতন দিতে গেলে আমাদের প্রধানমন্ত্রী পারবে না। পাঁচশো চৌষট্টিটা মডেল মসজিদ বানিয়েছে, এখানে যদি বেতন দিতে পারে ইমাম মুয়াজ্জিনের, সাড়ে তিন লাখ মসজিদের ইমাম মুয়াজ্জিনের বেতনও দিতে পারবে। সে কলিজা তার আছে, এক কথা বলছে না কেন? তার কলিজা না থাকলে সাড়ে দশ লাখ বারো লাখের উপরে তাকান কত মানুষকে আশ্রয় দিয়েছে। চীন এত বড় রাষ্ট্র, একটা মানুষও নেয়নি। এক কথা বলছে না কেন?
আর সমালোচনা আলোচনা তার বিরুদ্ধে পক্ষে বিপক্ষে আছে, কিন্তু তার কয়েকটা কাজ কিন্তু খুব ভালো। বিশেষ করে একটি খামার একটি বাড়ি, এই প্রকল্পের মাধ্যমে অনেকে আজ একটা কর্মজীবন পেয়েছে, একটা মাথা গোঁজার ঠাঁই পেয়েছে। প্রধানমন্ত্রীর জীবনে কিছুই যদি আল্লাহর ভালো না লাগে, এই কাজটা ভালো হবে, কারণ এটা কোরআনে কারিমের সূরা মুদ্দাসসির থেকে নেওয়া। ওয়ালাম নাকু নুতিইমুল মিসকিন, হে নবী আপনি মিসকিনদেরকে খাবার দেবেন, যারা দেয় না তারা মুসলমান দাবি করলেও জাহান্নামে যাবে। সুতরাং শুধু নিজে খেয়ে পরে বাঁচবেন, এতিম মিসকিন অসহায় মানুষের খবর রাখবেন না, আপনি জান্নাতে যেতে পারেন না। উনি হয়তো এই এই আয়াত থেকে এই শিক্ষাটা নেওয়ার জন্য একটি খামার একটি বাড়ি প্রকল্প চালু করেছিল। হ্যাঁ, দুর্নীতি হয়েছে হয়তো, অনেকে একটি খামার একটি বাড়ি বানাতে গিয়ে বাঁশের বদলে রড দিয়েছে, আমরা জানি, কিন্তু কাজ তো করেছে। যারা দায়িত্ব পেয়েছিল ওরা দুই নাম্বারই করলে উনি ওখানে টাকা থেকে করবে কি? সুতরাং এই কাজটা যেন আল্লাহ কবুল করেন। লক্ষ লক্ষ মানুষের মাথা গোঁজার মতো একটা ঠাঁই হয়েছে, একটা কর্মসংস্থান তৈরি হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কিন্তু শিক্ষা দেওয়ার জন্য যে জায়গায় ছিলাম ওখানে ফিরে যাচ্ছি। যে মানুষগুলো কাউকে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লাগিয়ে দেয়, এই লোকটার মুসলমান থাকে না, ওর ঈমান ভেঙে যায়। নয় নম্বরে, কাউকে যদি কেউ ইসলামের ঊর্ধ্বে মনে করে ওর ঈমান নষ্ট হয়ে যায়। আমি এ শব্দটা আর বলবো না। কাউকে আপনি ইসলামের ঊর্ধ্বে মনে করতে পারবেন না, এমনকি নবীজিও না। কারণ নবীজি ইসলামের প্রচারক ছিলেন, ইসলামের খাদেম ছিলেন। বিশ্ব নবীকে যখন পাথর দিয়ে দিয়ে মেরে মেরে রক্তাক্ত করে ফেলে রাখতো, জিবরাইল এসে পাথরগুলো সরিয়ে বড় একটা পাথরের ওকে বলতেন তুলা হয়ে যাও, তোলার মতো নরম করে ওখানে যখন শুয়ে দিতেন, জিবরাইলকে নবীজি বলে, ভাই আমার কি কাজ? নবীজিকে আল্লাহ শুনিয়েছেন, ফেরেশতা বলে দাও যে দিনের জন্য নবীকে পাঠিয়েছি ওই দিনের জন্য মার খেয়েছে, সকাল বেলা থেকে মুহাম্মদ রাসূলুল্লাহর ওই দিনের প্রচার করাই কাজ। তাহলে দিনের মর্যাদা কত বেশি ইসলামের। এজন্য ইসলামের ঊর্ধ্বে কাউকে মনে করা যাবে না, সে যেই হোক। কথা বুঝতেছেন? আমার কাছে আগে ইসলাম, আমি মুসলিম হিসাবে, এরপরে অন্য কিছু। দশ নম্বরে ইসলামের কোন বিধানকে যারা ঘৃণা করে, এটা সূরা সেজদার বাইশ নম্বর আয়াতের ব্যাখ্যায় পাবেন। তাহলে আমি বলছিলাম দুনিয়াতে অনেক কিছু আছে যেগুলো করলেই হয় না, ভেঙে নষ্ট হয়ে যায়। এই পৃথিবীতে শয়তানের যে বন্ধু, এই বন্ধু কিন্তু ভেঙে যায়। শয়তানের সাথে যারা বন্ধুত্ব করে, এই বন্ধুত্ব ভেঙে ফেলার বুদ্ধি আছে না নেই? আমরা যারা শয়তানের সাথে বন্ধুত্ব করলাম, এই যে অপচয় করে, অশ্লীলতা ছড়ায়, যৌনতা ছড়ায়, নবীদের, তার মানে নবীর ওয়ারিসদের মুখের উপরে জোরে কথা বলে, আল্লাহর পথে চলতে বাধা দেয়, এগুলো সব শয়তানের কাজ। কার কাজ? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন।
সূরা জুমার মাত্র দুইটা আয়াত পড়েছিলাম, এমন গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ আয়াতের ভেতরে দিয়েছেন, একটু খেয়াল করে তাফসীর আকারে শোনেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, আল্লাহ পাক বলেন ইমানদারেরা যেদিন আযান দেওয়া হয়, ইলা ইয়াউমিল জুমআ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন আযান দেওয়া হয়, ডাকা হয়, আহ্বান করা হয়, ঘোষণা দেওয়া হয়, ফাসাউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর জিকিরের দিকে, নামাজের দিকে দৌড়াও। কে বলছেন? আরো জোরে বলেন। ওয়াজারুল বাই, দুনিয়ার সব বেচা কিনা কাজ কারবার বন্ধ করে দাও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এইটাই ভালো কাজ, এইটা যদি তোমরা বুঝে থাকো। এবার আসেন তো আয়াতের বাস্তব ব্যাখ্যা কি? আল্লাহ পাক শব্দটা দিয়েছেন ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, যখন আযান হয়ে যাবে সব কাজ কাম বন্ধ করে দিয়ে দৌড়াও নামাজের দিকে। কিসের দিকে? আরো জোরে বলেন। আর আমরা হাদিস শুনেছি এতদিন যে নবীজি জানিয়েছেন কেউ যেন নামাজের জন্য দৌড়িয়ে মসজিদে যাবা না। শুনেননি? শুনেছি মানে কি? এটাই সঠিক হাদিস। মুসলিম শরীফের হাদিস হচ্ছে কেউ যেন মসজিদে দৌড়িয়ে যাবা না নামাজ পড়ার জন্য। ফজরের নামাজে নবীজি নামাজ আদায় করছেন, নামাজের ভেতরে থপ থপ করে কিছু আওয়াজ শুনলেন। নামাজ শেষ হয়ে গেল, ঘরে বসলেন, ডাক দিয়ে বললেন, সাহাবীরা নামাজের ভেতরে আমার কানে আওয়াজ এসেছে, দপ দপ করে আওয়াজ হচ্ছিল কিসের? সাহাবীরা বলে, হুজুর আমরা ফজরে টের পেয়েছি দেরিতে, জলদি করে ওযু করে মসজিদে আমরা অনেকেই দৌড়িয়ে এসে জামাত ধরেছি। ওই দিন নবীজি হাদিসটি বলেছিলেন যে তোমরা কেউ দৌড়িয়ে জামাত ধরবা না, যতটুকু পারা যায় ধীর স্থির ভাবে নামাজ পাও, বাকি যেটা পাবে না কাজা করে নেবে। কথা বুঝতেছেন? তাহলে আয়াতের সাথে নবীর কথার কোনো মিল নেই। হ্যাঁ, কই আছে কই? আল্লাহ বললেন দৌড়াও, নবীজি বললেন দৌড়ানোর দরকার নেই। আল্লাহ দৌড়াতে বলেছেন এই কারণে আপনার যেন নামাজ গুরুত্ব দিয়ে, যখন দুনিয়াতে নামাজের সিস্টেম চালু হয়ে যাবে, আজান হয়ে যাবে, সব কাজ কাম আপনার জন্য এখন বন্ধ। আল্লাহ এইটা বোঝাতে চেয়েছেন যে কাজ কামে লিপ্ত থাকতে গিয়ে যেন আল্লাহ নামাজের জামাত শেষ হয়ে না যায়। এই জন্য আগে থেকে প্রস্তুতি নাও, আগে থেকেই তোমাকে নিজেকে প্রস্তুতি করো। অন্তত মসজিদের সাথে তোমার এই জীবনটা, তোমার অন্তরটা লটকিয়ে রাখো। কিয়ামতের কঠিন ময়দানে মানুষ যখন পাবে ঘামের ভেতরে হাবুডুবু খাবে, ওই সময় আরশের ছায়ায় যাদেরকে স্থান দেব তার চার নাম্বার তারা যারা দুনিয়াতে নামাজ পড়তে মসজিদে যায়, বের হয়ে গেলে আবার কখন যাবে এই ধান্দায় থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এই কাজ কারবার করে একটু আদায় করি, ফাসাউ ইলা যিকরিল্লাহর ব্যাখ্যা মানে দৌড়াতে বলেছে এই জন্যে যেন আপনি আগে থেকে প্রস্তুতি নেন, নামাজ যেন নষ্ট না হয়ে যায়। এই কারণে সব কাজ কাম বন্ধ করে দিতে বললেন। এই আয়াতের সাথে বাংলাদেশের বাস্তবতার মিল হয় না, আমি অনেক ক্ষেত্রে দেখেছি। আল্লাহ বলছেন দৌড়াও নামাজের জন্য, সব কাজ কাম বেচা কেনা দোকানপাট যত কিছু আছে বন্ধ করা লাগবে। কে বলছেন? আরো জোরে। দিনাজপুরবাসী খেয়াল করেন, জমার নামাজ আজান থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত আমার মনে হয় এক দেড় ঘন্টা সময় লাগে। কথা বলছেন না কেন? আল্লাহ বললেন তোমাদের এইটাই ভালো কাজ, নামাজে আসো কাজ বন্ধ করে দিয়ে। আর আমরা দেখছি না এক দেড় ঘন্টা সময় লাগছে, অথচ এই দেশে এমন অনেক মানুষ আছে এক ঘন্টায় পাঁচ লাখ টাকা উপায় করে। মানে কি আপনার বেশি মনে হয়ে যাচ্ছে? ঢাকাতে ডাক্তার মতিয়ার রহমানের বাড়ি খুলনা, অনেক পিত্তথলির পাথর বের করেন অপারেশন ছাড়া। ওনার পনেরো মিনিট সর্বোচ্চ সময় লাগে এক একটা অপারেশন করতে, এক লাখ বিশ হাজার করে টাকা নেয়। তো এক ঘন্টায় যদি চারটা পাঁচটা করে কত টাকা হয়? উনি দেড় ঘন্টা নামাজ পড়তে গেলে কমপক্ষে সাত লাখ টাকা ওনার লস হবে। আর কথা বলছেন এখন। এখন উনি যদি এই আয়াতের প্রশ্ন করে, আল্লাহ তোমার সাথে তো আমার বাস্তবতা মেলে না, তুমি বলছো জালিকুম খায়রুল লাকুম, এইটাই ভালো কাজ, অথচ আমি দেখলাম না নামাজ পড়তে গেলে আমার সাত লাখ লস, তা আমার তো লাভ হচ্ছে না লস হচ্ছে, তাহলে কোরআনের এই আয়াত ভুল। কেন আল্লাহ জালিকুম খায়রুল লাকুম দিয়েছেন, এইটাই ভালো কাজ, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। এবার আসেন ব্যাখ্যায়। আল্লাহ এই কারণে দিয়েছেন, আপনি দেড় ঘন্টায় সাত লাখ টাকা উপায় করলেন। যে সমাজে নামাজ নেই, নামাজের শিক্ষা নেই, হাসপাতাল থেকে অপারেশন করে সাত লক্ষ টাকা ব্যাগে নিয়ে আপনি ব্রিফকেসে ভরে যাচ্ছেন বাড়িতে, এক দেড় কিলোমিটার দূরে মনে করেন বাড়ি। রাস্তায় যাবার সময় যে সমাজে নামাজ নেই, সমাজে চুরিদারি, ছিনতাই, হাইজাকার, ডাকাতি নেই। আসতে বলেন। এখন আপনি সাত লাখ উপায় করে যাচ্ছেন, ও সমাজে তো নামাজ নেই। আপনার টাকা নেওয়ার সঙ্গে সঙ্গে বাড়িতে যাওয়ার রাস্তায় যদি ছিনতাইকারী ধরে, যদি চাই, আপনি দিতে না চাইলে আপনাকে মেরেও ফেলতে পারে। আল্লাহ এই কারণে নামাজের গুরুত্ব দিলেন, কারণ নামাজ যদি কায়েম হয়ে যায়, নামাজের শিক্ষাগুলো যদি ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে এসে যায়, সাত লাখ না সাত কোটি টাকা সঙ্গে নিয়ে গেলেও তোমার মনে আল্লাহ ছাড়া আর কোনো চোর, ডাকাত, হাইজাকার, ছিনতাইকারীর ভয় থাকবে না। এরকম একটা পরিবেশ আল্লাহর নবী মদিনায় গঠন করেছেন না করেন নাই? আরো জোরে। একবারও কি দেখতে মনে চাই না যে নামাজের সমাজটা বাংলাদেশে কায়েম হলে কি করে হাইজাকার মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত?
সাদাবাজ মুক্ত, চোর ডাকাত মুক্ত একটা জীবন কিভাবে চালানো যায় শান্তিতে, ওটা দেখতে মনে চায় না? আরো জোরে বলেন, চায় না? আল্লাহ এই জন্য এটা বলেছেন জালিকুম খায়রুল লাকুম, এটা ভালো। এই জন্য নামাজ কায়েম করো, নামাজকে দাঁড় করাও। হ্যাঁ, নামাজ যখন পরিবারে, সমাজে, রাষ্ট্রে কায়েম হয়ে যাবে নামাজের শিক্ষাগুলো, তখন আর মসজিদে বসে থাকার দরকার নেই। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ যখন শেষ হয়ে গেছে, এখন আর মসজিদে থাকা যাবে না, এখন ছড়িয়ে যাও, ছিটিয়ে পড়ো, অনুসন্ধান করো আল্লাহর রিজিক, আল্লাহর কি, আরো জোরে। হাতে বিধান হচ্ছে দুইটা, একটা নামাজ পড়ো আর একটা ছড়িয়ে পড়ো। খেয়াল করেন, তাহলে নামাজও ফরজ, জমিনে হালাল রুজির জন্য চেষ্টা করা, কষ্ট করা, আরো জোরে। আল্লাহ কিন্তু নামাজের আগে ওয়াজকুরুল্লাহ দেননি যে নামাজের আগে তোমরা আল্লাহর বেশি বেশি জিকির করো বলেননি, কিন্তু ওয়াজকুরুল্লাহ কাসীরা দিয়েছেন ওয়াবতাগু মিন ফাদলিল্লাহর আগে। তোমরা যখন অনুসন্ধান করতে যাবে রিজিক জমিনে, তখন কিন্তু আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ ভুলে যেও না। কারণ আমি আল্লাহ জানি নামাজে দাঁড়িয়ে মানুষ এমনি আমাকে ডাকবে, কিন্তু বাস্তবতায় গিয়ে, কর্মজীবনে গিয়ে, প্র্যাকটিক্যাল লাইফে গিয়ে যদি আমি আল্লাহর কথা মনে না থাকে, ওখানে দুর্নীতি হওয়ার সম্ভাবনা আছে না নেই? এই জন্য নামাজের ভেতরে অনেককে দেখা যায় কাকু কাঁদতেছে, নামাজের গুরুত্বও দিয়েছে, কিন্তু কর্মজীবনে যে এই জিকিরটা আর স্মরণ করে না, এই জন্য ঘুষ খায়, সুদ খায়। আরো জোরে বলেন। ভার্সিটিতে থাকাকালীন একবার মাস্টার্সের সার্টিফিকেট নিয়ে আসতে গেছে, যার কাছে গেলাম বললাম স্যার সই করে দেন, একটা সিল মেরে। অনেক আমারে বলছে হামজা তাড়াতাড়ি কর। বলছে স্যার আমি তো তাড়াতাড়ি করছি। কর্ম জীবনে যে যেন আমাকে ভুলে যেও না, আমার জিকিরটা ওই জায়গায় আরো বেশি করো, তাহলে এদেশে দুর্নীতি হবে না। আয়াতের শেষে ছিল লাআল্লাকুম তুফলিহুন, যদি এটা করতে পারো আমি আল্লাহ বলছি তোমরা সফল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি আল্লাহর রিজিক অনুগ্রহ পেতে চাই, আল্লাহর দয়া পেতে চাই, এই এদিকে তাকান, আল্লাহর অনুগ্রহ যদি কেউ পেতে চায় তাহলে জমিনে আসা লাগবে, আর আল্লাহর রহমত যদি কেউ পেতে চায় মসজিদে যাওয়া লাগবে। মসজিদে ওঠার সময় বলা হয় আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ তোমার রহমতের দরজা আমার জন্য খুলে দাও। এক কথা বলেন না কেন? আর যখন বের হয় মানুষ তখন কি চায়? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, এই যে ফজল অনুগ্রহ, হে আল্লাহ আমি তোমার কাছে আশা করি, চাই যে তুমি আমার রিজিক দাও, ফজল দাও। এখানে ফজল মানে রিজিক, ফজল মানে কি? তাহলে আমাদের কাজের সময় কাজ করা লাগবে, আর নামাজের সময় দুনিয়ার সব স্টপ, নামাজ পড়া লাগবে। এখন থেকে সিদ্ধান্ত নিয়ে যান, যত কঠিন পরিস্থিতি তৈরি হোক না কেন ফরজ নামাজ আমি জীবনে আর ছেড়ে দেব না। হ্যাঁ, আমি আর যাই করি না কেন ফরজ নামাজ, নামাজ শেষ হয়ে গেলে মসজিদে আর বসেও থাকবো না, কারণ আল্লাহর নির্দেশ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ হয়ে গেছে, এখন জমিনে ছড়িয়ে পড়ো, এ নির্দেশ কার? নবীজি জানিয়েছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় জমিনে এরা সাধারণ মানুষ না, এরা আল্লাহর বন্ধু। আমরা আল্লাহর বন্ধু খোঁজার জন্য সে চট্টগ্রামে যাই, বরিশালে যাই, সিলেটে যাই, ফরিদপুরে যাই। কে বলেছে ওগুলো আল্লাহর বন্ধু? যারা কাজ করে খায় না, বসে বসে খায়, ওগুলো আল্লাহর শত্রু। আল কাসিবু হাবিবুল্লাহ, যারা উপার্জন করে খায়, কাজ করে খায়, এরা কার বন্ধু? এ কাজটা যত ছোট হোক কোনো অসুবিধা নেই। এই যে মাইকটা নিয়েছে যারা, এরাও কাজ করে খায়, রাস্তা ঝাড়ু দেয়, এরাও কাজ করে খায়। এই জন্য আয়াতের শিক্ষা হচ্ছে নামাজের সময় হয়ে গেলে দুনিয়ার সব আমার কাছ থেকে মাইনাস হয়ে যাবে। নামাজের সময় হয়ে গেলে দুনিয়া বলে আমার আর কিছু নেই, আমার এখন আল্লাহর বিধান সামনে, নামাজ শেষ, এখন আমাকে যাওয়া লাগবে কর্মজীবনে রিজিক তালাশ করার জন্য। দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বিশাল আয়োজনকে কবুল করো। আমার শরীর এবং কণ্ঠের দিকে তাকিয়ে আমি শেষ করে দিলাম, আবার তুমি আমাকে আগের অবস্থায় স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে দাও। আমার কণ্ঠটা তুমি ভালো রাখো, সুস্থ রাখো শরীরটা, আমার এলেম তুমি বাড়িয়ে দাও, কোরআনের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তৌফিক দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ তাদেরকে কবুল করে নাও। তোমার এক বান্দা কয়েকদিন আগে তার ছেলেকে হারিয়ে ফেলেছে, আল্লাহ ছেলেটাকে মাফ করে দাও। আমার আমিনুল ভাই সহ প্রশাসনের যে ভাইগুলো মাহফিলের জন্য সর্বাত্মক সহযোগিতা করেছে, এদের মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র যারা দেশে আছে, এদের উপরে তোমার খাস রহমত নাজিল করো। মা বোনদেরকে কবুল করে নাও, মা বোনদেরকে ফাতিমার মতো, আয়েশার মতো বানাও, রোগ শোক থেকে তাদের মুক্ত করো। এ আসনের মাননীয় এমপি মহোদয়, যিনি এখন অর্থমন্ত্রীর দায়িত্বে আছেন, আল্লাহ তাআলা তার শরীরটা সুস্থ রাখো, ইমানটাকে তুমি মেহেরবানি করে ভরপুর করে দাও। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যারাই দেশের দায়িত্বে আছে, ওমরের মতো সততা দিয়ে দাও। আমাকে তুমি মাফ করে দাও। আগামীতে মাহফিলটা বিশাল আকারে মঞ্জুর করো। যখন এই মরণ আসবে একবার হলেও যেন পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।